হানুমান চালিসা পাঠ করলে সর্বকর্মে সিদ্ধি লাভের ব্যাপারে বিস্তারিতভাবে কিছু উপকারিতা ও লাভ আলোচনা করা হলো। নাম্বার ওয়ান, অসীম শক্তি ও সাহস। হানুমান চালিসা পাঠ করলে ভক্তরা অসীম শক্তি ও সাহস লাভ করে। হনুমানজিকে শক্তিশালী এবং নির্ভীক দেবতা হিসাবে বিবেচনা করা হয়। তার প্রতি ভক্তি ও প্রার্থনা ভক্তদের মধ্যে একই রকম সাহস ও শক্তি প্রদান করে, যা জীবনের প্রতি যা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাহসিকতার সাথে কাজ সাহসিকতার সাথে কাজ করার ক্ষমতা দেয়। নাম্বার টু, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি। নিয়মিত হানুমান চালিসা পাঠ করলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। এটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং মনের শান্তি বজায় রাখতে সহায়ক। অনেকেই বিশ্বাস করেন এটি রোগ ও অসুস্থতা থেকে মুক্তি পেতে সাহায্য করে। নাম্বার থ্রি, নেতিবাচক শক্তি থেকে রক্ষা। হানুমান চালিসা পাঠ করলে নেতিবাচক শক্তি ও প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। ভক্তরা বিশ্বাস করেন যে এটি অশুভ শক্তি ও নজরদারির হাত থেকে রক্ষা করে এবং আশেপাশে একটি পজিটিভ অরা সৃষ্টি করে। নাম্বার ফোর, সর্বপ্রকার বাধা ও বিপদ থেকে রক্ষা। হানুমান চালিসা পাঠ করলে জীবনে প্রতিটি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে আসা সব বাধা ও বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এটি বিশেষ করে যাদের জীবনে সমস্যা ও সংকট রয়েছে তাদের বিশেষভাবে উপকারী। নাম্বার ফাইভ, সাফল্য ও উন্নতি লাভ। ভক্তরা বিশ্বাস করে যে হানুমান চালিসা পাঠ করলে কর্মক্ষেত্রে, শিক্ষায় এবং জীবনের অন্যান্য ক্ষেত্রে সাফল্য ও উন্নতি লাভ করা যায়। এটি বিভিন্ন ক্ষেত্রে প্রতিকূলতা মোকাবিলার সাহায্য এবং সফলতা অর্জনে সহায়ক। সিক্স, ভক্তি ও আধ্যাত্মিক উন্নতি। হানুমান চালিসা পাঠ করলে ভক্তদের মধ্যে ভক্তি ও আধ্যাত্মিক উন্নতি ঘটে। এটি ভগবান হনুমানজির প্রতি গভীর বিশ্বাস ও আস্থা স্থাপন করতে সহায়ক। এভাবে ভক্তরা নিজেরা আধ্যাত্মিকভাবে উন্নত হয় এবং তাদের জীবনে ধৈর্য ও স্থিতি অর্জন করতে পারে। উপসংহার, হানুমান চালিসা পাঠ শুধুমাত্র মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, বরং প্রতিটি কাজেই সফলতা ও সর্বকার্য সিদ্ধিলাভের জন্য এর একটি গুরুত্বপূর্ণ প্রার্থনা। এটি ভক্তদের জীবনে শান্তি, সুখ এবং সাফল্য আনতে সহায়ক। আজকের ভিডিও এখানেই শেষ করছি।